মিয়ানমারে কারাভোগ শেষে ফিরেছেন পঁচাশি বাংলাদেশি। অন্যদিকে মিয়ানমারের সংঘাতের জের ধরে প্রাণ বাঁচাতে পালিয়ে আশ্রয় নেওয়া একশো তেইশ বিজিবি ও সেনা সদস্য স্বদেশে ফিরছে আজ। রবিবার সকালে কক্সবাজার শহরের নুনিয়ার ছড়াস্থ বিআইডব্লিউটিএ ঘাটে তাদের হস্তান্তর প্রক্রিয়া শেষ হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন জানান, তিন দফায় অনুষ্ঠিত প্রত্যাবর্তন প্রক্রিয়ার মতোই এবারও পঁচাশি বাংলাদেশিকে নিয়ে আসা এবং মিয়ানমারের প্রতিনিধি দলটি একশো তেইশ বিজিবি ও সেনা সদস্যদের নিয়ে স্বদেশে ফেরত যাচ্ছেন। পুরো প্রক্রিয়ায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সহকারী সচিব রাহাত বিন কুতুব তদারকি করছেন। এর আগে শনিবার সকালে মিয়ানমারের নৌবাহিনীর ইউএমএস চিনডুইন নামের জাহাজটি পঁচাশি বাংলাদেশিকে নিয়ে রওনা হয়। জাহাজটি গভীর সাগরের বাংলাদেশ সীমানায় অবস্থান নেয়। পরে সেখান থেকে রোববার সকাল সোয়া নয়টায় বাংলাদেশি একটি জাহাজে করে কক্সবাজার শহরের বিআইডব্লিউটিএ ঘাটে পৌঁছে। এদিকে সকাল সাড়ে আটটায় টেকনাফের দমদমিয়া এলাকায় বিজিবির হেফাজতে থাকা মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও সেনাবাহিনীর একশো তেইশ জন সদস্যকে বাস যোগে আনা হয়।